বাসায় আমি আর আমার হাজবেন্ড, এছাড়া আর কেউ নাই। ও যখন অফিসে থাকে, যখনই কল দেয় যে মানে কি করতেছ, আমি উত্তর শুধু একটাই দিই, আমার ভাল লাগতেছে না, একা তো আর থাকা যায় না, এই জন্য এই সিদ্ধান্ত আর কি। পারিবারিকভাবে আমার শ্বশুর শাশুড়ি, আম্মু আব্বু সবার সিদ্ধান্ত যে একটা বাচ্চা যদি আমাদের জীবনে আসে অনেক সুন্দর হবে জীবন। মনে মনে আমরা এটাই নিয়ত করে ফেলছি, আমরা ওকে মানে একজন কোরআনের হাফেজা বানাবো। ওর যেভাবে সুন্দরভাবে জীবন করতে ইচ্ছা করে ওকে ওইভাবে স্বাধীনতা দিয়ে বড় করব।
তো আট বছর আমাদের কোনো বাচ্চা হয় নাই। আমরা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করছি, ইভেন কি আমি চেন্নাইতেও ডাক্তার দেখাইছি। চেন্নাই থেকে জানাইছে যে আমাদের বাচ্চা না হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। ফেসবুকের মাধ্যমে জানতে পারলাম যে ডাক্তার মুজিব নিউবর্ন হাসপাতালে ফারিস্তা নামে একটা কন্যা শিশু আছে, ওনারা আদালতের মাধ্যমে এটাকে একটা পরিবারের হাতে তুলে দিতে চায়। তো আমরা ওনাদের সাথে যোগাযোগ করলাম, ওনারা বললে যে লিখিত আবেদন করার জন্য। গত সপ্তাহে ওনাদের কাছে সমন নিয়ে যাই, আজকে সমনের ডেট চব্বিশ তারিখ। কষ্ট এবং অনেক সাধনার পর আমরা এই বাচ্চাটার খোঁজ পাইছি। ওকে হাতছাড়া করতে চাই না বা আমরা তার অভিভাবকত্ব গ্রহণ করতে চাই অ্যাজ এনি how.
যার সন্তান নেই সেই বোঝে তার কষ্টটা, যে তার কত কষ্ট। তার মধ্যে যদি মানুষের আরো কথা শুনতে হয়, আশেপাশের মানুষ, আত্মীয় স্বজন, তাদের কথা আরো বেশি কষ্ট হয়, মানসিকভাবে অসুস্থ হয়ে যায়, ডিপ্রেশনে চলে যায়। তো এই জন্য আমি আরো ডিসিশন নিয়েছি যে একজন সন্তান আমি আমার নিজের সন্তান হিসেবে পালন করব। প্রতিটা মায়ের মতো আমার অনেক স্বপ্ন আছে যে আমি আমার সন্তানকে অনেক সুন্দরভাবে বড় করব। ওরকমই স্বপ্ন সবার মতো আমারও স্বপ্ন রয়েছে আমার সন্তানকে নিয়ে আমি একটা মানুষের মতো মানুষ করব। আমি অনেক চিকিৎসা করিয়েছি, ডাক্তার দেখিয়েছি, কিছু জটিলতার কারণে ডাক্তার আমাদের বলে দিয়েছে যে আমাদের কখনো সন্তান হবে না। তারপরেও যদি উপরওয়ালা সন্তান দেয়, তো আমার তো প্রথম সন্তানও, প্রথম সন্তানের একটা যেই মায়া আছে, যে মমতা আছে, যে জায়গা আছে, সবসময় ওর এই জায়গাটা থাকবে, এই প্রায়োরিটিটা সবসময় ওর থাকবে।
দীর্ঘ আট বছরের দাম্পত্য জীবন খুব সুখে শান্তিতে পালন করতেছি। তো পারিবারিক সামাজিকভাবে একটুখানি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি নিঃসন্তান দম্পতি হওয়ার কারণে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তো অনেক প্রকার চেষ্টা করা হয়েছে, তো মোটামুটি আল্লাহ পাক এখনো আমাদের কোনো সন্তানাদি দান করেন না। তো এই কারণে যখনই আমার ওয়াইফ খুবই ইমোশনালি ই হয়ে যায়, দেখা গেছে পারিবারিকভাবে সবাই অনেক রকমের প্রশ্নবৃত্তি ওকে ছুঁড়ে ফেলে। তো সেটার থেকে মুক্তি পাওয়া এবং একটা সন্তানের খুব খুবই দরকার। তো এই কারণে আমরা অ্যাপ্লাই করছি, এই কারণে অ্যাপ্লাই করছি। ইনশাআল্লাহ আমরা চাই যে আদালত, আমরা আশা করতেছি যে আদালত আমাদের দিবে ইনশাআল্লাহ। বাচ্চা পেলে একজন, আমি যেমন জন্মদাতা পিতা হিসাবে আমি তাকে গ্রহণ করে নিতে চাই। আমার এখানে অনেক দিন আসতে হয়েছে, আমি অনেক দিন গেছি এবং আমি দীর্ঘ আট বছর যাবৎ প্রতীক্ষার পরে আমার এটা নিতে হচ্ছে। আমি বুঝতেছি যে একজন নিঃসন্তান দম্পতির কি কষ্ট হয়। সমাজের মানুষ আসে বলে তোমার ছেলে নাই, তোমার মেয়ে নাই, আট বছর হয়েছে কি করছো?
আল্লাহ না দিলে তো কেউ দিতে পারবো না ভাই, ঠিক আছে? তো আল্লাহ দিলে পাবো।
আমি গত দশ বছর যাবৎ পথ নবজাতক নিয়ে কাজ করি। আপনারা দেখছেন অলরেডি যে আমার আসল স্লোগান একটাই, পথ নবজাতকের আপনজন হবে না কোনো বিভাজন। অর্থাৎ তাদেরকে রাস্তাঘাটে ফেলে দেওয়া যাবে না, তাদেরকে মেরে ফেলা যাবে না। তাদের জন্য একটা নিউবর্ন হাব তৈরি করার জন্য আমি কাজ করছি। ইতিমধ্যে এটার একটা ভালো সুফল আমরা পেয়েছি। গত তিন মাসে প্রায় আমি চারটা বাচ্চা পেয়েছি যারা রাস্তাঘাটে ছিল, তারা মৃত্যুর মুখে ছিল। এই বাবুটার হওয়ার সময় তার মা ঢাকা মেডিকেলে মারা যায়, তার বাবা ও ওর ক্রিটিক্যালি অসুস্থ, এই বাচ্চাটাকে নিতে অপারগতা প্রকাশ করেন। ঢাকা মেডিকেলে ওকে ম্যানেজ করার মতো অবস্থা ওই সময় ছিল না, লাইফ সাপোর্ট ছিল না। আমি খবর পেয়ে বাচ্চাটাকে অ্যাম্বুলেন্সের সাহায্যে নিয়ে যেয়ে তাকে প্রায় উনত্রিশ দিন লাইফ সাপোর্টে রাখি। এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়েছে, বাচ্চাটা বেঁচে গিয়েছে। বাচ্চাটা এখন একটা যেন আদর্শ পরিবারে বড় হতে পারে, বাচ্চাটা যেন শিক্ষা দীক্ষায় তারপরে বড় ভালোভাবে একটু ভালো মানুষ হিসাবে গড়ে উঠতে পারে, সেই জন্য আমি আজকে কষ্ট করে আদালতে এসেছি। এই বাচ্চাটার জন্য একটু সুন্দর পরিবার পায় সেই ব্যবস্থা আপনারাও সমাজের কাছে চাইবেন, দিবেন, এই সংবাদটা দিবেন। আদালত যেন বাবুটাকে যে পরিবারে গেলে সে ভবিষ্যৎ তার ভালো হবে এরকম একটা পরিবারে যেন আদালত দিয়ে দেন, সেটা আমরা চাইবো। এখন আমার পার্সোনাল কোনো ইন্টারেস্ট নাই। এই বেবির জন্য অ্যাপ্লিকেশন দিয়েছে প্রায় পাঁচ হাজারের উপরে। ওইখান থেকে বাছাই করে আমরা প্রথমে পনেরো জনকে ডেকেছিলাম, পনেরো জনের মধ্য থেকে তারপর পরে আবার সর্বশেষ আমরা দুইজনকে ডেকেছি। দুইজন আদালত ই করেছেন, অ্যাপিল করেছেন। এখন আদালত যাকে যোগ্য মনে করবেন তাকে বাচ্চাটা দিবেন। শুধু আমার চাওয়া পাওয়া একটাই, বাচ্চাটা আসলে ভবিষ্যতে একটা ভালো মানুষ হতে হবে।